আমরা আজকে জানব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ডক্টর ইউনুস সম্পর্কে। তিনি উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক নামে একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন। তা উনিশশো তিরাশি সালে পূর্ণাঙ্গ ব্যাংকের মর্যাদা পায়। নোবেল পুরস্কার পান তিনি দুই হাজার ছয় সালে। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম চালু হয় মালয়েশিয়া। গ্রামীণ ব্যাংকের আদলে ক্ষুদ্র ঋণ ব্যবস্থা চালু করে প্রথম জাপান। প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা ব্যক্তি হচ্ছেন সুফিয়া বেগম। তার প্রকাশিত বিখ্যাত বইগুলোর মধ্যে অন্যতম হচ্ছে দরিদ্রমুক্ত বিশ্বের জন্য, যোগ্য প্রার্থী আন্দোলন, সামাজিক ব্যবসা, গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, Banker to the Poor, a World of Three Zeros, Bangladesh, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। ডক্টর ইউনুস তার অসামান্য অবদানের জন্য বাংলাদেশ স্মরণীয় হয়ে থাকবেন।